উল্টাপাল্টা লেটার পাঠাতো আমাকে, এনভেলাপের মধ্যে ব্লেড পাঠিয়েছে। আমার মনে হয় যে তারা চাচ্ছিল আমার ক্যারিয়ারটাকে যে কোনো ভাবে হোক আমার হ্যাম্পার।
এর আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমি মিডিয়া ছাড়তে বাধ্য হয়েছি। এমন কি হয়েছিল আপনার সাথে বা এমন কি ঘটেছিল যেটার কারণে আপনি মিডিয়া ছাড়তে বাধ্য হয়েছিলেন?
আচ্ছা, আসলে এই সময়টা হচ্ছে দু হাজার আঠারোর ওদিক থেকে হবে, কন্টিনিউয়াসলি আঠারো থেকে বিশ, মানে করোনার পরেও, মানে প্রায় তিন বছরের মতো, তিন সাড়ে তিন বছরের মতো মানে আমরা প্রায় ছয়বার বাসা চেঞ্জ করতে হয়েছে আমাকে, ডিউ টু একটা, আমি তো একটা সমষ্টিগত দলের কথাই বলবো, তারা কন্টিনিউয়াসলি আমাকে দেখা যাচ্ছে কখনো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা কোনো একটা কুরিয়ার সার্ভিস বা কোনো, তারা তো আসলে জানে না ভিতরে কি আছে, উল্টাপাল্টা লেটার পাঠাতো আমাকে, লেটারের সাথে কোনো একটা ছোট ছোট গিফট পাঠাতো। এভাবে শুরু হলো।
এটা কি কোনো একজন ব্যক্তি নাকি কোনো একের অধিক?
না, আমি একজন ব্যক্তি না, আমার মনে হয় যে এটা একটা সমষ্টিগত দলের মতো হবে, কোনো গ্রুপ এই কাজটা করছিল আমার মনে হয়।
হুম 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 কি কারণে?
ওই যে তাদের আমার মানে আমার মনে হয় যে তারা চাচ্ছিল আমার ক্যারিয়ারটাকে যে কোনো ভাবে হোক আমার হ্যাম্পার ক্রিয়েট করার জন্য। এটা আমার হাইলি ফিল হয়েছে। অ্যান্ড আসলে এই শুধু যে গিফট পাঠাতো তা না, দেখা যাচ্ছিল একটা টাইমে আমাকে এনভেলাপের মধ্যে ব্লেড পাঠিয়েছে, ছয় সাতটা ব্লেড, এবং একটা চিঠিতে লেখা যে যদি তুই এখনো ঠিক না হোস বা তুই যদি চুপচাপ করে না থাকোস, মিডিয়া ছেড়ে না দেস, তাহলে আসলে তোকে এই ব্লেড দিয়ে এত টুকরো টুকরো করা হবে যে তোর বাবা মা যে জন্ম দিচ্ছে তোকে চিনতে পারবে না।
হুম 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 হুম
এই থ্রেটটা একবার আসুক it's okay, দুইবার it's okay, like ধরো তোমার সামনে এক দুইটা মাছি ভন ভন করছে, ইটস এক মানে ডেফিনেটলি ওকে, বাট এই মাছি যখন দুই হাজার তিন হাজার হবে, হ্যাঁ পাঁচ হাজার মাছি একসাথে আমার সামনে ভন ভন করছে, it's definitely not okay.
হুম হুম দু একবার হলে সেটা ওভারকাম করে যাওয়া যায় এনিহাউ। হুম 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 এটা কি তোমার কোনো ফ্যানরা করতে পারে, যারা এন্টি ফ্যান থাকে, যারা তোমাকে পছন্দ করে না, তো ওই জায়গা থেকে এরকম কেউ কি করেছে বলে মনে হয় তোমার, বা তোমরা কি তোমার পরিচিত কেউ এরকম
হ্যাঁ আমার আমার হ্যাঁ আমার এটা মনে হয়, মানে আমি এটা হাইলি ফিল করেছি যে আসলে এটা খুব সূক্ষ্মভাবে কেউ করছে এবং তারা জানে যে ডেফিনেটলি আমার কোনো ভাই নাই, আমার বাবা একাই, তো হ্যাঁ হ্যাঁ খুব মানে খুব একটা উইক পয়েন্ট।
মেন্টালি ডিস্ট্র্যাক্ট করার জন্য?
তো আপনার আমার বাবাকেও ভীষণভাবে এই ব্যাপারটা যখন আমি দেখলাম যে না আসলে বাবা মায়ের উপর এটা অনেক বেশি হ্যাম্পার করছে, আমার বাবার মানে এই ব্যাপারটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেল যে আমরা ছয়বার বাসা তো চেঞ্জ করলাম।
হুম হুম হুম
এগুলো মানে ওই সময় অনেক নিউজ হয়েছে, প্রথম আলোতে অনেক নিউজ এসেছে যে বারবার বাসা বদল করছে।
হুম
এই ব্যাপারটা আমার বাবাকে এত বেশি হ্যাম্পার করলো যে আমার বাবার, আমি দেখলাম যে ছয় সাত মাসের মধ্যে আমার এত স্বাস্থ্যবান, মানে এত ভালো স্বাস্থ্যের বাবাটা শুকায় খড় মানে কাঠের মতো হয়ে গেল।
আনহেলদি হয়ে গেছে।
হ্যাঁ, তো এই ব্যাপারটা আমি জাস্ট নিতে পারতেছিলাম না, মানে না আমার পক্ষে আর এগুলো নেওয়া সম্ভব হচ্ছে না, আমি আর পারছি না,
আসলে মানুষের শারীরিক শান্তির চেয়ে কিন্তু মানসিক শান্তিটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
অনেক বেশি। তো তখন আমার মনে হয়েছে যে আমার একটা গ্যাপ নেওয়া উচিত।